বুঝতে পেরেছি, আয়াসকে গোসলে হেল্প করতে গিয়ে ভিজে গেছো তাই না?
আয়রা না পারতে হ্যাঁ সূচক মাথা নাড়ালো।
এসো জামা পাল্টে নাও, কাঁপছো তুমি, ঠান্ডা লেগে যাবে।
কিন্তু আন্টি পরবো কি? আমি তো কিছুই আনিনি।
তুমি চলো আমার সাথে।
আয়েশের মা আয়রাকে তার রুমে নিয়ে গিয়ে একটা কালো রঙের শাড়ি পরিয়ে দিল। ব্লাউজ একটু ঢেলা, তবে খুব বেশিও না। আয়েশের মা বয়সের তুলনায় যথেষ্ট ফিট। এই বয়সে এত ফিট দেখে তো আয়রা প্রথমেই অবাক হয়ে গিয়েছিল। শাড়ি পরে আয়রার কেন যেন ভীষণ লজ্জা লাগছে, কেন যেন মনে হচ্ছে আয়েশের সামনে যাবে না। কিন্তু এর আগে তো আয়েশের সামনে শাড়ি পরে গিয়েছেও, তাহলে আজ এত লজ্জা লাগছে কেন?
বাহ, আমার মেয়েকে তো অনেক সুন্দর মানিয়েছে শাড়িটায়।
আয়রা আর কিচ্ছু বলল না, মাথা নিচু করে মুচকে হাসল। আয়রার ভেজা জামাগুলো মেয়েকে বলল ধুয়ে কড়া রোদে শুকিয়ে দিতে। আয়রাকে শাড়ি পরিয়ে আয়েশের মা আবার কাজে ব্যস্ত হয়ে পড়ল। আয়রা একা একা বসে ভাবছে।
আচ্ছা, আয়েশার যদি কোনো হেল্প লাগে উনি তো আর আমাকে ডাকবে না বোধহয়। আর হাতে যদি আবার ব্যথা পায়?
আয়রা এসব ভেবে আবার আয়েশের রুমের দিকে পা বাড়ালো। আয়াস অনেকক্ষণ ধরে শাওয়ারের নিচে দাঁড়িয়েছিল। বা হাতে ব্যথাটা বেশি, তখন আয়রাকে টান দিতে গিয়ে হাতে ঠিকই ব্যথা পেয়েছে। তখন না বুঝলেও এখন টের পাচ্ছে। বা হাতটা উপরের দিকে ওঠাতে পারছে না, তাই গোসল করে বের হয়ে এক হাত দিয়ে কোনো মতে মাথা মুছছে। আয়রা তখনই রুমে ঢুকলো। আয়াস আয়রাকে দেখে থমকে গেল। একদম বউ লাগছে, আয়াসের বউ। ভেজা চুলগুলো চেহারায় নূর যেন বাড়িয়ে দিয়েছে। আয়াস এক নজর তাকিয়ে আবার মাথা মুছতে লাগলো। আয়রা বুঝতে পারলো আয়াস মাথা মুছতে পারছে না। আয়রা আয়াসের কাছে গেল।
দিন আমাকে, আমি করে দিচ্ছি।
না, প্রয়োজন নেই।
আয়রা টাওয়েলটা টান দিয়ে ছো মেরে নিয়ে নিল আর চোখ দিয়ে ইশারা দিয়ে বলল,
খাটে বসুন।
আয়াস বাধ্য ছেলের মতো বসে পড়ল। আয়রা আয়াসের কাছে এসে দাঁড়িয়ে দুহাত দিয়ে ভালো করে মুছিয়ে দিচ্ছে, কিন্তু আয়াসের নিঃশ্বাস আয়রার পেটে পড়ায় আয়রা তৎক্ষণাৎ কেঁপে উঠল আর দূরে সরে গেল।
হয়েছে, আর লাগবে না।
আয়াস উঠে ব্যালকনিতে চলে গেল। আয়রা এখনো ঠাই দাঁড়িয়ে আছে। পেছন থেকে আয়াসের মা ডাক দিল খাওয়ার জন্য। আয়াস রুমে এসে আয়রাকে নিয়ে খেতে গেল। খাওয়া দাওয়া শেষ করে আয়রা আয়াস আর তার মা অনেক আড্ডা দিল। মা আর ছেলের এত ভালো বন্ডিং দেখে প্রতিবারই মোহিত হচ্ছে আয়রা। অবশেষে বিকেল ঘনিয়ে এলো। আয়রারও যেতে হবে, তাই শাড়ি চেঞ্জ করে আয়রার আগের জামা পরে নিল আর বোরখা পরে রেডি হয়ে নিয়েছে। আয়াস বলল সে নিজেই দিয়ে আসবে আয়রাকে, তাই তার মাও বাধা দেয়নি।
আয়রা মা, আবার এসো কেমন? আমি তো সারাদিন বাসায় পড়ে থাকি, আয়াস না করছে তাই কোথাও যায় না। তুমি আসলে একাকিত্বটা একটু কমবে।
জি আন্টি, অবশ্যই খেয়াল রাখবেন নিজের।
সালাম দিয়ে বেরিয়ে গেল আয়রা। আয়রাকে তার গলির সামনে নামিয়ে দিল আয়াস। আয়রাও বিদায় নিয়ে পা বাড়ালো। তখনই আয়াস গাড়ি স্টার্ট দিতে দিতে পেছন থেকে অরু বলে ডাক দিল। আয়রা ভ্রুকুচকে পিছনে তাকালো।
তখন না আমি হাতে ব্যথা পেয়ে চিৎকার দিইনি, মিথ্যা বলেছিলাম।
বলেই গাড়ি নিয়ে চলে গেল। আয়রা এখনো হাঁ করে দাঁড়িয়ে আছে, ভাবতেই পারছে না লোকটা ইচ্ছে করে কাজটা করেছে। আচ্ছা, মানুষ যদি কাছে এসে একটু একটু করে দূরে যেতে থাকে তাহলে কষ্টটা হয়তো সবচেয়ে বেশি হয়। কেন বোঝে না তার নিগ্রহের কারণে মানুষটা কতটা পড়ছে? কেন বোঝে না কতটা আত্মিক সংস্পর্শে আসলে একটা মানুষের কাছের মানুষটা হয়ে যায়? আচ্ছা, কাছের মানুষ না চোখের দিকে তাকিয়ে মন পড়তে পারে, তাহলে আশার বেলায় কেন এমন? কেন পিয়াস বোঝে না আশার মন? না যেন কি ভেবে বসে আছে ছেলেটা। আশা যতবারই ভাবে তার মন হু হু করে ওঠে, নিজেকে এক আতঙ্কের কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয়। তবে এর শেষটা কি তা অবশ্যই অবলোকন করতে চাই আশা। ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়রা মিটিমিটি হাসছে। কি পাগল একটা লোক, কেমন ইনোসেন্ট ফেস বানিয়ে অভিনয়টা করলো। এই লোককে যতটা ভালো ভেবেছিলাম ততটা নয়, একদম বজ্জাতের হাড্ডি। কথাগুলো ভাবছে আর চোখ বন্ধ করে আয়াসের নিঃশ্বাসকে অনুভব করার চেষ্টা করছে। এক অদ্ভুত শিহরণে পুরো অনুভূতি জুড়ে প্রতিটা লোমকূপের রন্ধ্রে রন্ধ্রে বয়ে যায় অনুভূতি। আয়রার বেশ লাগছে অনুভূতিটা। চোখ মেলল একটা রিংটোনের আওয়াজে। ফোনের স্ক্রিনে আয়াস নামটা দেখে প্রফুল্ল চিত্তে ফোন ধরল, কিন্তু কেন যেন অন্যরকম লাগছে। ভেতরের ধুকপুকুনিটা কেন যেন ক্রমশ বেড়ে যাচ্ছে।
হ্যালো।
কি করে রোলু ম্যাডাম?
কিছু না।
খেয়েছো রাতে?
হুম, খেয়েছি। আপনার শরীর এখন কেমন?
যদি বলি ব্যথা করছে আমার কাছে আসবে?
আয়রার চেহারায় লজ্জামাখা আভা ফুটে উঠল। কি সব বলে লোকটা?
ওভাবে লজ্জা পেও না, একদম খেয়ে ফেলতে ইচ্ছে করে আমার।
আয়রা বুঝতে পারল এই লোক তাকে লজ্জা দেওয়ার জন্যই এমন করছে, তাই আয়রা প্রসঙ্গ পাল্টে ফেলতে বলল।
আচ্ছা, আপনি এত ইনজুরি হলেন কি করে বলুন তো?
না জানলে হয় না?
না হয় না, বলুন আমাকে।
ওরূপ ভয় পাবে না তো?
না, বলুন আপনি।
তোমায় বললাম যে একটা প্রুফ হাতে লেগেছে। আসলে আমার এক লোক প্রুফটা পেয়েছে। ও সরাসরি আমার সাথে দেখা করতে চেয়েছিল, কিন্তু আমি না করে দিয়েছি। আমি কি করি তা কেউ না জানলেও কোথায় যাচ্ছি তার খবর বিহানের কাছে যায়। আর আমি চাইনি আমার জন্য কারো জান বা কারো পরিবারের ক্ষতি হোক। এই জন্য আমি বলেছি প্রুফটা এক জায়গায় রেখে যেতে। আমি আনার জন্যই গিয়েছিলাম, কিন্তু আমার পিছনে যে লোক লাগানো তা ভুলে গিয়েছিলাম। মোট কটা গার্ড ছাড়া ওখানে যাওয়াটা একদমই আমার জন্য রিস্কি ছিল।
এটা তখন মাথায় এসেছে যখন আমি প্রুফটা হাতে নিয়েছি। কেন যেন মনে হচ্ছিল আমার আশেপাশে কেউ আছে, তাই সাবধানে লুকিয়ে পড়ি আর গার্ডদের ফোন দিয়ে ফোনটা অফ করে ফেলি। তারা আসার পর আমি বের হয়েছি। তারা খুঁজেও দেখেছে যে কেউ ওখানে নেই, কিন্তু মনের মধ্যে একটা খুঁত তো থেকেই গেল, তাই না? এত সহজে তো সব এমন হওয়ার কথা না। গাড়িতে বসে পড়লাম বাসায় আসবো বলে। খটকা লাগলো যে গাড়িতে কিছু গড়বড় নেই তো, তাই তাড়াহুড়ো করে গাড়ি থেকে নেমে গেলাম। যেই ভাবা সেই কাজ, কয়েক হাত যেতেই গাড়িটা ব্লাস্ট হয়ে গেল। তবে বেশি দূর যেতে পারেনি, তাই ছিটকে গিয়ে হালকা পাতলা ইনজুরি, এই আর কি।
আয়রার দুগাল বেয়ে পানি ঝরছে। আজ এই মানুষটা যদি কিছু হয়ে যেত। আয়রার ভেতরে ভয়ের দৈত্যটা বিরাট আকার ধারণ করেছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে।
অরু, অরু তুমি কাঁদছো তাই না? এই জন্যই বলতে চাইনি তোমাকে। আরে বাবা, কিছুই হয়নি আমার।
এরকম গাফিলতি কিভাবে করলেন আয়েশ আপনি? এরকম ভয়ানক কাজে গার্ডস না নিয়ে গেলেন কিভাবে? আপনার যদি কিছু হয়ে যেত?
ওরু কান্নাটা থামাও। ঠিক আছে বাবা, ওয়াদা করছি যাবো না গার্ড ছাড়া। এইবার তো থামো।
আয়রা তো কেঁদেই যাচ্ছে, খুব লম্বা সময় পরপর দম নিচ্ছে।
আয়রা, এবার কিন্তু আমি তোমার বাড়ি চলে আসবো। কেন বলছো না তোমার কান্না আমার ভেতরে তোলপাড় সৃষ্টি করে দেয়?
আয়রা খানিকটা ঠিক হলো, কিন্তু আয়াসের ভেতরে ঝড় এখনো থামছে না। কেন যেন মনে হচ্ছে এক নজর না দেখলে এই উথাল পাতাল কমবে না। আয়াস হুট করে ফোনটা কেটে দিল। আয়রা ফোন রেসপন্স না পেয়ে আয়রা অবাক হয়ে গেল।
Hello hello.
আয়রা কান থেকে ফোন নামিয়ে দেখলো আয়াস ফোন কেটে দিয়েছে। আয়রা ভাবছে হঠাৎ কি হলো লোকটার, হয়তো কোনো কাজ পড়েছে। আয়রা ফোনটা কেটে বারান্দায় গিয়ে বাহিরে তাকিয়ে রইল। এক নাগাড়ে তাকিয়ে ব্যস্ত শহরের দিকে, শত গাড়ির আনাগোনা। আয়রা তাকিয়েই আছে, তবে কেন যেন রাস্তার দিকে মন নেই তার। মনের ভিতরে এক একটা হাহাকার বারবার হু হু করে মোচড় দিয়ে উঠছে। মুখে স্বীকার না করলেও আয়রা বেশ বুঝতে পারছে রক্তপেশিতে গড়া হৃৎপিণ্ডটা কার নামে কাঁপছে। হঠাৎ করে একটা গাড়ি আয়রাদের বাসার সামনে এসে আস্তে আস্তে গতি কমাতে লাগলো। আয়রা শুধু চেয়ে আছে গাড়ির দিকে। হ্যাঁ, গাড়িটা আয়রার বাসার সামনেই থেমেছে। গাড়ির ব্যাক ফ্রন্ট লাইটগুলো জ্বলে নিভু করছে। গাড়ির দরজাটা খুলে বের হওয়া লোকটাকে দেখে আয়রা থমকে গেল। কি স্বপ্ন টপ্ন দেখছে না তো? এত রাতে তার আয়াস কি সত্যি এসেছে? হ্যাঁ, প্রতিবিম্বটা তো আয়াসের মতোই। আয়াস দাঁড়িয়ে বারান্দার দিকে চেয়ে হাতছানি দিল। আশা এবারও কিছু বলল না, শুধু চেয়ে আছে। আয়াস হাতছানি বাদ দিয়ে ফোন বের করে আয়রাকে ফোন দিল। আয়রা ফোনের দিকে চেয়ে দেখল আয়াসের ফোন। ছলো ছলো চোখে রাস্তায় দাঁড়িয়ে থাকা মানুষটার দিকে তাকালো। হ্যাঁ, মানুষটা ওখানে ফোন ধরে আছে। আয়রার বুঝতে আর বাকি রইল না মানুষটা কে।
খাটে ফোনটা ফেলে এক দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল। ঘরের মেইন দরজা খুলে এক দৌড়ে চলে গেল আয়াসের দিকে। আয়াসের কাছ থেকে একটু দূরে দাঁড়িয়ে হাঁপাচ্ছে আয়রা, আর চোখ দিয়ে গড়গড় করে পানি ঝরছে। আয়াস ধীরে ধীরে আয়রার কাছে এসে দাঁড়ালো। আয়রা কিছু না ভেবেই আয়াসকে সর্বাঙ্গের শক্তি দিয়ে জড়িয়ে ধরল। আয়াসও কোনো কমতি রাখলো না, আয়রাকে এক টানে নিজের সাথে মিশিয়ে নিল। আয়রা সকল বাদ ছিন্ন করে কাঁদছে। এমন ভাবে আঁকড়ে ধরেছে আয়াসকে যেন ছাড়লেও কেউ কেড়ে নিয়ে যাবে। আয়াস নিজেও কাঁদছে। খুব ভাগ্যবান মনে হচ্ছে নিজেকে এমন একজনকে পেয়ে।
অরু, অরু আর কেঁদো না। অরু তাকাও আমার দিকে, বোঝার চেষ্টা করো। তোমায় এভাবে কাঁদতে দেখে আমার ভেতরটা একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। আমি তো ঠিক আছি, যা হয়নি ওটা ভেবে এভাবে কান্না করা কি মানে বলো তো?
অনেক কষ্টে আয়রার কান্না থামলো, তবে এখনো আয়াসের বুকেই আছে। আয়রার মনে হচ্ছে তার জন্য সবচেয়ে শান্তিমাখা একটা জায়গা, যেখানে মাথা রেখে নির্দ্বিধায় এক ঝোঁক পার করে দেওয়া যায়। আয়রা বুক থেকে মাথা তুলে আয়াসের দিকে তাকালো। আয়াসের মুখের দিকে তাকাতেই কেমন যেন ভেতরটা ঝঙ্কার দিয়ে উঠল। আয়াস আয়রাকে বলল।
অরু তুমি এভাবে তাকিয়ে আছো কেন? আমার নজর লাগবে তো। আমি আমার মায়ের একটা মাত্র ছেলে, নজর লাগিয়ে দিলে কি বিয়ে হবে বলো?
আয়রা চোখ ছোট ছোট করে তাকালো। আয়াস আয়রার দিকে তাকিয়ে হেসে দিল, সাথে আয়রাও। আয়াসের মনে যেন এতক্ষণে প্রশান্তির বাতাস বয়ে গেল। কি অবর্ণনীয় মায়া মেয়েটার হাসিতে।
অরু তুমি জানো আজ তুমি কি করেছো?
আয়রা হাসি থামিয়ে বলল।
কি?
তুমি আজ আমার নাম ধরে ডেকেছো।
আয়রার মনে পড়ল, আসলেই তো কি করেছে ও? এখন তো লজ্জায় মরে যেতে ইচ্ছে করে। আর এই লোকটার হুটহাট এই শান্ত চাহনিতে আয়রা নিজেকে কেমন যেন পাগল পাগল লাগে। নিজেকে সামলে আয়রা বলল।
কই না তো, কখন?
অস্বীকার করছো বুঝি? ফোনে কথা বলার সময় বলনি?
কি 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 জানি, আমি আসছি।
আয়াস খুব ভালোভাবেই জানে এখন আয়রাকে বন্দি না করলে আয়রা পালাবে। তার আগেই আয়রাকে টান দিয়ে নিজের কাছে নিয়ে আসলো।
কি হলো, এত যাই যাই করো কেন? হুম?
আয়রা চোখ মুখ খিচে বন্ধ করে আছে। আয়রার মুখে উপচে পড়া চুলগুলোকে ফু দিয়ে সরিয়ে দিল। আয়রার ভেতরে একটা শীতল প্রবাহ বয়ে শরীরের লোমগুলোকে দাঁড় করিয়ে দিল। আয়াসের বেশ লাগে তার মুগ্ধকারিনীকে এই রূপে দেখতে। কি যেন ভেবে আয়াস আয়রার কপালে তার ঠোঁট ছুঁইয়ে দিল।
যাও ঘরে যাও।
আয়রা বেরিয়ে তার রুমে চলে গেল। আর আয়াস তো কতক্ষণ তাকিয়েছিল যতক্ষণ আয়রাকে দেখা যায়। ঘরে গিয়ে বারান্দা দিয়ে উকি দিতেই দেখলো আয়াস গাড়ি স্টার্ট দিয়ে মাত্রা দিচ্ছে। আয়রা একটা হাসি দিয়ে খাটে শুয়ে পড়ল। কেন যেন নিজেকে খুব পরিপূর্ণ মনে হচ্ছে। আর মন ভালো হওয়ার জন্য আয়াসের সাথে কাটানো মুহূর্তগুলোর স্মৃতিই যথেষ্ট।
কয়েকদিন পার হয়ে গেল। আয়াস এখন সম্পূর্ণ সুস্থ। এই কয়েকদিনে আয়রা কয়েকবারই গিয়েছে আয়াসদের বাসায়। আয়াস নিজেই নিয়ে গিয়েছে। আর আয়রা গেলে আয়াসের মাও ভীষণ খুশি হয়। আয়রাও ভালো লাগে আয়াসের মায়ের সাথে দেখা করতে, কথা বলতে। আজ আয়রাদের কলেজ থেকে ট্রিপে যাচ্ছে রাঙামাটি। ট্রিপটা আয়াসদের কোম্পানি স্পন্সর করছে। আরো আগেই যাওয়ার কথা, তবে আয়াসের অসুস্থতার কারণে যাওয়া হয়নি। আয়াস কখনই তার কোম্পানির স্পন্সর ট্রিপে যায় না, তবে এইবার বিষয় ভিন্ন, কারণ আয়রা যাচ্ছে, তার সুরক্ষার বিষয়, আর এতগুলো দিন থাকবে। আয়রা আয়াসকে না দেখে কিভাবে থাকবে? প্রিয়তমার সাথে একান্ত সময় কাটানোর এরকম সুবর্ণ সুযোগ কি আসে বারবার? তাই আয়াসও যাচ্ছে। আশা যেতে চায়নি, আয়রার জোরাজুরিতে রাজি হয়েছে। 5 দিনের সফরে যাচ্ছে সবাই। সবাই বাসের সামনে দাঁড়িয়ে প্রস্তুত। এক এক করে সবাই উঠছে। কেউ জানালার ধারে সিট নেওয়ার জন্য ব্যস্ত, আবার কেউ তাদের সঙ্গীদের সাথে বসছে। আশা আগেই এসে গিয়েছে। বাসের সামনে এসে দেখলো পিয়াস এক এক করে সবাইকে গাড়িতে উঠাচ্ছে। বেশ ব্যস্ত লাগছে। আশা কিছুক্ষণ তাকিয়ে থাকলো। হঠাৎ তাহা ম্যাম এসে পিয়াসের গায়ে হাত দিয়ে ডাক দিল। ইনি হচ্ছেন কলেজের মিস ডাইনা। কলেজে পড়ায়, কম ফ্যাশন শো করে আসে, মোট কথা একদম গায়ে পড়া স্বভাবের। পিয়াসকে ডাক দিয়ে বলল।
পিয়াস, এইটা খান, আপনি খুব ক্লান্ত, এই শরবতটা খান, ভালো লাগবে।
পিয়াস মুচকি হেসে শরবতটা নিল।
Thanks.
পিয়াস শরবতটা নিয়ে খেতে খেতে সামনের দিকে তাকিয়ে দেখলো আশা তীক্ষ্ণ দৃষ্টিতে পিয়াসের দিকে তাকিয়ে আছে। আশাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে পিয়াসের বোঝার বাকি রইল না এই চাহনির মানে কি। পিয়াসের কাশি উঠে গেল। কাশতে কাশতে মুখের শরবত ফেলে দিল। তাহা চিন্তিত ভঙ্গিতে বলল।
কি হয়েছে পিয়াস, বলেন আমাকে।
আশা মনে মনে বলল।
হ্যাঁ হ্যাঁ বল। আসো পিয়াস, একটা পাপ্পি দেই তোমাকে।
না, কিছু না তাহা ম্যাম।
আশা বাসের ভেতরে গিয়ে একটা সিটে বসে রাগে ফুঁসছে। পিয়াস তাড়াতাড়ি করে বাসে আসলো। এসে দেখলো আশা জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে, আর তার পাশের সিটটা খালি। পিয়াস আশাকে উদ্দেশ্য করে বলল।
এ জায়গা কি কারোর জন্য রাখা হয়েছে?
আশা জানালার দিকে ফিরেই জবাব দিল।
কেউ না বসলেই ভালো হতো।
তখনই তাহা পেছন থেকে ডাকলো পিয়াসকে।
পিয়াস, এখানে কি করছো? আমার সাথে বসো, আমার সিট তো খালি।
আশা ধপ করে পিয়াসের পায়ে একটা জোরে পাড়া দিয়ে দিল। পিয়াস ব্যথায় আশার পাশের সিটটাতে ধপ করে বসে পড়ল।
না না না, আমি এখানেই ঠিক আছি।
শাওন পিছনেই দাঁড়িয়েছিল, খুব খুশি হয়েছিল আশার পাশের সিটটা খালি দেখে, কিন্তু বেচারা পুরোই হতাশ। তাহার পাশের সিট ছাড়া আর কোনো সিট খালি নেই, তাই শাওন তাহার সাথেই বসলো। আর ওইদিকে আয়রা আর আয়াস এখনো পথেই আছে।
এত দেরি করলেন যে?
অফিসের কাজ শেষ করে ব্যাগ ব্যাগ করে আসলাম। 5 দিনের জন্য যাচ্ছি ম্যাডাম। কাজ বুঝিয়ে তো রেখে আসতে হবে, আমাদের না দিয়ে তো যাবে না। আর আমাদের জন্য সিট বরাদ্দ আছে, তাই চিন্তা মুক্ত থেকো।
আয়াস আর আয়রা পৌঁছে গেল, গাড়িতে উঠে গেল। যদিও বাস ছাড়ার কথা আরো আগে ছিল, তবে সবাই খুব মজা করছে। একটু যেতেই জোহরের আজান দিয়ে দিয়েছে, তাই সবাই গান বাজনা বন্ধ করে একদম নীরব হয়ে গেল। একটা মুরব্বী স্যার উঠে বাসের দুপাশে সিটের মধ্যবর্তী জায়গায় জায়নামাজ বিছিয়ে দিয়ে দাঁড়াচ্ছে নামাজ পড়তে। সবাই ভাবছে লোকটার মাথায় সমস্যা নাকি, চলন্ত বাসে দাঁড়িয়ে নামাজ পড়বে? বসেই তো পড়া যায়। অনেকেই বলছে স্যার নামাজটা বসে পড়ুন, কিন্তু ব্যাটা জন্মের ঘাড় তেরা, সে দাঁড়িয়েই পড়বে। নামাজের তাকবির দেওয়ার সময় আল্লাহ আকবর বলে যেই না কান পর্যন্ত হাত উঠালো, গাড়ির ঝাঁকুনির সাথে তাকবির ছেড়ে উপরের দিকে হ্যান্ডেল ধরে ফেলল। সবার এত হাসি পাচ্ছে, কিন্তু স্যার মানুষ, হাসি আসলেই তো আর হাসা যায় না। অনেকেই ভাবলো এইবার বোধহয় বসে নামাজ পড়বে, কিন্তু না, এই লোক দাঁড়িয়েই নামাজ পড়বে। নামাজের প্রথম রাকাতে যখন রুকু দিতে যাবে, ঠিক তখনই গাড়ি আবার চরমভাবে ধাক্কা দিল। বেচারা রুকুতে না গিয়ে হাত পা ছড়িয়ে সিজদায় পড়ে গেল। এইবার আর কেউ হাসি আটকাতে পারল না, পুরো বাস অট্টহাসিতে ফেটে পড়ল। লোকটা লজ্জায় উঠতেও পারছে না, তাই শুয়েই আছে। ব্যাটা ঘুমায় গেল নাকি? পিয়াস গিয়ে নিচু হয়ে বলল।
স্যার ব্যথা পেয়েছেন? উঠুন, আপনার জায়গায় বসেই নামাজ পড়ুন।
অবশেষে লোকটা তার জায়গায় বসেই নামাজ পড়ল। এক একটা মানুষের মন এক এক রকম। কেউ তার অনুভূতিগুলো খুব সহজে আওড়াতে পারে, আবার কেউ কেউ তার নীরব চাহনিতে তার ভেতরের না বলা শত মুখের বুলি বুঝিয়ে দেয়। আবার কেউ কেউ প্রিয় মানুষটার দিকে তাকাতেও লজ্জায় কুঁকড়িয়ে যায়। আধাও ওই রকম সব জায়গায় প্যাঙ্গুইনের মতো লাফালাফি করলেও মনের মামলায় বড্ড কাঁচা সে। পিয়াস তো চাই আশা নিজের মুখে স্বীকার করুক। আচ্ছা, নিজে স্বীকার না করলে কি জোর করে তা সম্ভব? এই বাঙালি মেয়েগুলো এমনই হয় হয়তো, মুখ ফুটে বলবে না, তবে অন্য একটা মেয়ের কাছ থেকে দূরে সরিয়ে রাখতে যা করার করবেই। হাজার হলেও অন্য কারোর সাথে কথা তো দূরে থাক, মুচকি হাসি দিলেও জ্বালা। সেই কখন থেকে পিয়াস বারবার আশার দিকে তাকাচ্ছে, কিন্তু এই মেয়ে যে জানালার দিকে ঘাড় বাঁকা করেছে, সোজা করার আর নামও নিচ্ছে না। এখনো রাঙামাটি আশাই হয়নি। কি দেখে কি বাইরে এত? নীরবতা ভেঙে পিয়াস বলে উঠল।
এই, কখন থেকে ওইদিকে তাকিয়ে আছো? ঘাড় ধরে যায়নি তোমার?
আশা জানালার দিকে তাকিয়ে থেকেই উত্তর দিল।
বাম দিকে দেখার মতো কিছু নেই, তাই এদিকেই তাকিয়ে থাকাটাই শ্রেয়।
মানে কি? এরকম একটা জ্যান্ত মানুষ পাশে বসে আছে আর তুমি বলছো?
ও রিয়েলি? আপনি তো একটা জোকার, তাই না?
কথা বলাই বেকার তোমার সাথে।
তাহা বসে বসে বারবার আয়না বের করছে আর চেহারাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিজেকে দেখছে, মেকআপ করছে। এত নড়চড়ের কারণে শাওন ঠিকমতো বুঝতে পারছে না। মনে মনে বলছে,
এহ, শুরু করেছে, আর থামার।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।